Good evening বন্ধুরা, ঘড়িতে বাজে দেখো সন্ধে আটটা, আর এখন তোমাদের ডোনাকে ঘুম থেকে তুলবো। আর ডোনার কিন্তু স্কুল ছুটি পড়ে গেছে, তো হলিডেতে ডোনা সন্ধেবেলায় কী কী করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, Holiday Special evening routine. তো চলো দেখতে থাকো। সবার আগে ডোনাকে ঘুম থেকে তুলে নিই। বাবু উঠে পড়ো তাড়াতাড়ি।
পড়েছে, টয়লেটে যাচ্ছে। আর ওর বাবা কি এনেছে দেখো সোনা মায়ের জন্য। এখানে আছে এই দেখো কি বলো তো, পেঁয়াজি। তো ডোনা এখন পেঁয়াজি খাবে, এই যে পেঁয়াজি।
ক্যামেরাটা ঝাপসা উঠছিল, তো দেখো পেঁয়াজিটা কত সুন্দর দেখতে। তো ডোনা ফ্রেশ হয়ে আসুক, পেঁয়াজিটা খাক।
এই না বাবা, খাও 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 খাও। কে বলো কেমন বাবা, একটু কে বলো কেমন ভালো।
তারপর ডোনাকে দেখো, ডোনার দিদুন দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, সেটা দিলাম। আর দিদুন আরেকটাও জিনিস দিয়েছে। তো তার আগে একটা কথা বলে দিই, তোমরা হয়তো অনেকেই ভাবে আটটার সময় ঘুম থেকে ওঠে কী ব্যাপার, আসলে ডোনার ম্যাডামই আসে দুটোর সময়, ম্যাডাম যেতে যেতে চারটে বেজে যায়, তাই জন্য ঘুমাতেও লেট হয়। আর এদিকে দেখো এই লাচ্চাটা আর ওআরএসটা এখন আমি ওকে গুলে দিই। আর সন্ধেবেলায় আজকে টিফিনে এদেরকে লাচ্চা বানিয়ে দেবো, তো চলো বানাই।
এই দেখো ঝুটকি আলি ঝুটকি বেঁধেছে, আর এই যে এগুলো জল বুলিয়ে রাখছে। আর আমি ওর জন্য এখন একটু ওআরএস বানিয়ে দেবো। এই গরমে প্রচুর পরিমাণে শরীরে ঘাম হচ্ছে, বাচ্চাদের ওআরএস দেবো। আর এই যে এই লাচ্ছাটা দিয়েছিল, ওই লাচ্ছাটা আজকে বানিয়ে এদের খাওয়াবো। তো চলো আগে ওআরএসটা বানাই। এইটা এই যে পাইপ সবসময় এইভাবে ধুতে হয়, দে এই দে ছাড়, এই এইরকমভাবে ধরতে হয়, নিচ দিয়ে জল পড়ে যায়, তাহলে ধোয়া হয়ে যায়। ঠিক আছে চলো আসছি। এই গ্লুকন-ডির সঙ্গে এই বোতলটা ফ্রি দিয়েছিল, তো এই বোতলটাতেই ওআরএস গুলবো। এই যে হাফ জল করে নিয়েছি, এই চুপ কর, পুরোটা দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, কারণ এক লিটারের মধ্যে করতে হয়। চলো আর একটু জল দিয়ে দিলাম, এবার ভালো করে শেক করতে হবে।
তো দেখো এটা প্রায় তিরিশ সেকেন্ড মতন ভালো করে শেক করে তারপর আমি দিয়ে দিচ্ছি ডিপ ফ্রিজে, কারণটা ডোনা একটু পরেই খেলতে চলে যাবে। পাঁচ মিনিটের মধ্যে যতটুকু ঠান্ডা হয় তারপর ডোনাকে এটা দিয়ে দেবো। খেলতে খেলতে প্রচুর ঘেমে যায়, আর তার জন্য মাঝে মাঝে এটা একটু খাবে। আর এই যে দেখো ডোনার মামাই এসে গেছে, আর ডোনার মামিকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো ভাই আবার খুব ভদ্র হয়ে গেছে ডোনার মামাই। দেখো আমি বলছি নে মিষ্টিটা, ও বলছে দাঁড়া আগে হাত ধুয়ে আসি তারপর মিষ্টি খাবো। তো এই যে এখানে মিষ্টিটা আমি ওকে দিয়ে দিচ্ছি, খুব ভালো মিষ্টিটা, ওর বেশ ভালো লেগেছে। আবার একটুকুনি চাইলেও দিলাম।
এই ফর্সা ভাই চলে যাচ্ছে, আর আমার মেয়ে এখন ইয়ে দেখছে। চলো একটা জিনিস দেখাই তোমাদের, একটা জিনিস বানাচ্ছি। তাও তো মুখই দেখা যাচ্ছে না।
চলো এই যে এইটা বানাবো ফিরনি। দেখো এটা এই যে লাচ্চা, এই যে ভেতরে এরকম। তো চলো দুধটা আগে গরম করি, তারপরে বানাবো। এটাই ডোনা খাবে সন্ধেবেলা, ভাই বললো খাবে না।
তো তোমাদের ডোনার এটাও একটা পছন্দের খাবার বলতে পারো, যদিও সব সময় না, তোমরা অনেকেই লাচ্ছা পছন্দ করো না, তাদের জন্য রেসিপিটা একটু শেয়ার করছি। দেখলেই দুধটা টকবক করে ফুটছে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কাজু কিশমিশ, দু চামচ এই বাটিটার মধ্যে চিনি দিয়েছি। আর আমি এতটা একেবারেই বানাবো না, কারণ খুব একটা আমারও খেতে ভালো লাগে না। ডোনা যেহেতু ছেলে মানুষ, ও একটু ভালোবাসে, তো ওর জন্যই বানাচ্ছি। ও আর ওর বাবা খাবে অল্প। তো অল্প করে লাচ্ছা নিয়ে নিলাম। তার মধ্যে আমার লাগছে হচ্ছে হানি, আর তার সাথে নেব একটু কেশর। তো চলো একদম সামান্য পরিমাণের মানে লাচ্ছাটা দিলাম। তারপরে দিয়ে দিলাম মধু, আর মধুটা দেওয়ার পর দিয়ে দেবো এই যে কাজু কিশমিশ। কাজু কিশমিশ যে কটা ঘরে ছিল সে কটাই আমি দিয়ে দিলাম। তারপরে যে দুধটা টকবক করে ফুটছে দেখলে, তো সেই দুধটাই দেবো। আর এই দেখো কেশর, এই কেশরটা এর মধ্যে দিয়ে দেবো একদম অল্প, চার পাঁচ দানার মত, চার পাঁচ ইয়ের মতন দিয়ে। তার আগে আমি দুধটা দিয়ে দিই। তো এই যে গরম টকবক ফোটা দুধটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আস্তে করে চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আর তারপরেই আমি দেবো কেশরটা, আগে দেবো না, দুধ দেওয়ার পরেই দেবো। তো কেশরের ফ্লেভারটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা এরকমভাবে লাচ্ছা বানিয়ে খেয়েও আশা করছি তোমাদের ভালো লাগবে। যাদের একেবারেই ভালো লাগে না তাদের বললাম। তো এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর ডোনাকে খেতে দেবো। আর দেখো আমি রাত্রেবেলায় ভাত দিয়ে আর রুটি দিয়ে খাবে বলে আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আলু পেঁয়াজ ভাজাটাও তোমাদের ডোনার অনেক পছন্দ। ডোনার মতন তোমরা কে কে আলু ভাজা খেতে ভালোবাসো জানিও। আলু ভাজা আর টক ডাল হলে দুপুরে ডোনার আর কিচ্ছু লাগে না। ডোনার সাথে সাথে আমিও কেন জানি না আলু ভাজার ফ্যান হয়ে গেছি। তো চলো আলু ভাজাটা এইভাবেই হোক। আবার ডোনা খেলতে গেছে, দেখা যাক। তার আগে ওর বাবাকে একটু দিয়ে আসি। দেখো এখানে পুরো রেডি হয়ে গেছে আমার। আর জানোই লাচ্ছা জিনিসটা এমনই, এতটাই যত বেশি দুধ দাও না কেন সবই দুধ টেনে নেয়। তো এখন আমি একটা বাটিতে ভালো করে মিশিয়ে তারপরে বাটিতে বেড়ে নিচ্ছি। এই লাচ্ছা আমার একেবারেই ভালো লাগে না। এখানের মধ্যে ওর বাবাকে দেবো, ডোনাকে দেবো আর ওর ঠাম্মিকে দেবো। তো চলো তিনজনকে ভালো দিয়ে দিই। আর এই যে ডোনার বাবাকে দিতে গিয়ে আমি অবাক হয়ে গেছি। কেন অবাক হয়ে গেছি সেটা তোমরা নিজেরাই দেখতে দেখ দেখলেই বুঝতে পারবে। তো এই যে দিতে এসেই দেখি যে বিছানাপত্র সব ফেলে দিয়েছে, ফেলে নতুন করে আবার সব চাদর ফাদর পাতে দিচ্ছে। তো আমি বললাম তুমি আগে একটু খেয়ে নাও, তাহলে কেমন হয়েছে খেয়ে আমাকে বলো। তো সমীরের তো খেয়ে ভালোই লাগলো, ইয়ো ইয়ো করে দিল।
এই হচ্ছে রাতের জন্য জল দেওয়া ভাত ঢেলে রেখেছি আমার আর ডোনার। আর এটা হচ্ছে রুটি, আর একটুকুনি বানিয়েছিলাম যেহেতু ঠাম্মিকে একটু দিই। আর এই যে জল নিয়ে ডোনা এখন খেলতে গেছে, কোথায় খেলতে যায় চলো তোমাদেরকে দেখাই। জলের বোতলটাকে নিয়ে, এটা জল না, এর মধ্যে আছে কিন্তু ওআরএস। চলো যাই।
কি অন্ধকার, সবাই একটু একটু করে খেয়ে দেখুক কেমন। এবার জল দিই আর ওগুলোকে দেখো কি করে, কোথায় গেলে। এই আমাদের খেলার মাঠ, আমাদের খেলার মাঠটা ভালো হয়েছে না? এ বাবা, এখানে তো এতক্ষণ আসর ছিল, সব কই আসর? এ কি গুনগুন টাকলু, ডোনা তুইও টাকলু হয়ে যা। হ্যাঁ ওটা খা, খেয়ে আমাকে বোতল দে। ডোনা তাকা দেখি, খুব সুন্দর। বনু টাটা কর, খেলা হয়েছে তোর? বন্ধুরা টাটা। দেখো একে কিছু শিখাতে লাগে না। টাটা কর।
টাটা বন্ধুরা।
তাহলে একটা কবিতা বল।
কবিতা কবিতা
কবিতা, আরে কবিতা না রে, কবিতা।
কবিতা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই কবিতা, আতা গাছে সব উৎপাত, আতা গাছে তোতা পাখি। বনু আর একসঙ্গে দৌড়া, দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্টেড। এ বনু ঘুরে যা, বনু তুই ফার্স্ট হয়ে যাবি, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি। হাই ভগবান, অত দূর কভার করার দরকার ছিল। ডোনা বনু ফার্স্ট, তো বনুকে গিফট দে।
আমি ফার্স্ট।
বনু ফার্স্ট, তুই লাস্ট বনু।
এইখানে এসে চল এবার তোকে আগে দেবো।
এ চালাক আছে, ওই দেখো বসে পড়েছে, ঠিক আছে। বনু ফার্স্ট, পাং বনু ফার্স্ট, এবার তুই ফার্স্ট, এবার সত্যি তুই ফার্স্ট, তাড়াতাড়ি আয় বনু, তাড়াতাড়ি আয় বনু, এবার ফার্স্ট, তুই না তুই লাস্ট, যা। চলো এবার, চলো এবার ডোনা ঘরে চলে যাবে, ডোনা পড়তে বসবে। চলো বনু টাটা বল, টাটা বল। বনু খচে গেছে, আবার কি হলো? বনু টাটা, গরমে ওর আর ভাল লাগছে না। চলো আসি ঘরে ঢুকিয়ে, বনু ঘরে ঢুকে গেছে, এবার ডোনা পড়তে বসবে। এই যে দেখো ফিরনিটা দিচ্ছি, আর ওর বই খাতা নিয়ে চলে এসেছি, এবার পড়াবো। এই যে ওকে দিয়ে দিচ্ছি, ও এখন খাবে। আর এই যে খেয়ে দিয়ে নিয়ে বই পড়বে। নে ধর ধর খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে, একটু বেশি করে খা, খেয়ে বল।
কি ভালো।
তো চলো তারপর ডোনাকে বই খাতা নিয়ে বসিয়ে দিলাম। আর এই যে দেখো ম্যাডাম অনেক লেখা দিয়ে দিয়েছে, ডোনা সেই লেখাগুলোই করছে। আর ডোনার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ম্যাথ। ডোনা কিন্তু ম্যাথ মানে ফেভারিট সাবজেক্ট তো ইংলিশ বলে, কিন্তু ডোনা ম্যাথে কিন্তু খুবই ভালো, মানে ও ম্যাথ করতে ভীষণ ভালোবাসে। আর এসি চালিয়ে দিয়েছি, বাইরে প্রচণ্ড গরম আজকে, কালকে তো এখানে বিয়াল্লিশ ডিগ্রি ছাড় হয়ে তেতাল্লিশ ডিগ্রিতে চলে আসবে। তো চলো ডোনা এখন নিজের পড়াগুলো করে নিক, তারপর আমি আসছি তোমাদের সঙ্গে গল্প করব।
Six, six, seven, seven, eight,
দেখো ডোনা কত সুন্দর নতুন লেখা করছে, বাবা বাবা।
five,
চলো
six,
six. তো চলো এগুলো করে নিক ডোনা তাড়াতাড়ি করে, এগুলো সব প্লাস দিয়েছে আর ও সব শিখে গেছে।
four,
আজকে ম্যাডাম নতুন লেখা দিয়েছে, কারণ নতুন second six, তারপরে
two, no, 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 six, six, uh, six, seven, seven, eight,
হুম বাহ। চলো ও লিখে নিক, পরে আসছি। আর আমাদের কি আছে? Mouse has two button. মাউসের কটা বাটন হয়?
nine, two,
One two, two button. A mouse has কটা বাটন?
one, two, two, is it two?
Two button.
তো কম্পিউটারটা আগের বারে প্রচুর সিলেবাস দিয়েছিল, তাই জন্য ভাবলাম কম্পিউটার বইটাই ভালো করে পড়িয়ে নিই। তো সেই জন্য কম্পিউটার বইটা ভালো করে পড়িয়ে নিচ্ছি, ও বুঝতে পারছে। তো কম্পিউটার পড়ার পর চলে এলাম ইংলিশ বই। তো ইংলিশটা পড়ে নিচ্ছে। এই যে দেখো ডোনার ইংলিশ বইতে কী সিলেবাস। পরে একদিন তোমরা যদি বলো তো সিলেবাস তোমাদের সঙ্গে শেয়ার করব। ইংলিশ পড়ালাম, এরপরে বাংলা পড়াবো, তারপরেই শেষ, কারণ অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এবার ডোনাকে তো খেতে দিতে হবে, তো সব পড়া কমপ্লিট করিয়ে ডোনাকে আমি খেতে দিয়ে দেবো।
তালবস্য বয়শূন্য র খণ্ডের ত শরৎ।
তারপর ষোলো
শরৎকালে কি পুজো হয় জানো? দুর্গা পুজো।
পুজো।
তো বন্ধুরা ডোনাকে এখন ওআরএস দিয়ে দিয়েছি, একটু ওআরএসটা খেয়ে এখন একটু কাকার কাছে যাবে খেলা করতে, ওর পড়াশোনা কমপ্লিট। যাও খেলা করে আসো। তো একটু খেলা করে আসুক।
এক মিনিট বন্ধ করো।
কেন বলো? এই দেখো কি করছে, আদর করছে আমার বাবা, তাও বলে বন্ধ করে আদর করবে আমার দুধটা সোনা মাতা। তো চলো আমার সোনা খেলে আসুক, তারপর কি করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো ডোনার ভাত বেড়ে দিয়েছি, ওর বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে টিভিতে কার্টুন দেখছে। আর রাতের ডিনার দেখো, এই যে ভাত, এটা হচ্ছে জল ঢালা ভাত, ঠিক আছে, গরমে। আর এই হচ্ছে আলু ভাজা। তো চলো আলু ভাজা দিয়ে নানু ভাত খাবে। দুধ দুধ তো কি আছে, আলু ভাজা শুধু খাওয়ার প্ল্যান। এই দেখো, এই দেখো, এই আলু ভাজাটা কে খায় রে, কে খায়, কে খাইলে দুধ, আল্লাহ বাবা লে দুধ। বন্ধুরা দুধকে খাইয়ে দিই, তারপর কথা হচ্ছে। দুধ আসো, দুধ আসো, সরে আসো, সরে আসো। হুম চলো খাই নিক, তারপর পরে কথা হচ্ছে। টাটা, আসছি। তো বন্ধুরা এই দেখো থাম্বনেল বানাতে হচ্ছে কিভাবে, এই যে আলু খাওয়াতে খাওয়াতে। চলো খাইয়ে নি, তারপর আসছি। হ্যালো বন্ধুরা, তো চলো এবার তো ভিডিও শেষ করার পালা, কারণ এখন আমরা ঘুমাবো। আর দেখো আমাদের হাতের এই নেল পালিশটাকে দেখে কি মনে হচ্ছে, পটি পটি লাগছে।
আমি ডোনাকে বলছি দেখ শোনা হলুদ কালারটা কেমন পটি পটি লাগছে। তো আমার এই আঙুলটা উঠে গেছে বলে রেড দিয়েছি, আর ইনি তো সব আঙুলে পরে নিয়েছে দু হাতে, দেখো এই হাতটা। তো ডোনাকে ইয়েলো নেল পালিশ পরে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করো।
Wait.
তো চলো এই জামাগুলো ওর বাবার জামা সরাতে হবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, all time
So, Baba.
Good night.